ব্যবসা কি ঢাকাটা ছেড়ে দিয়ে আসছেন?
ব্যবসা ভাই ঢাকাটা একবারে ক্লোজ করে দিয়ে বাড়ির দিকে।
ক্লোজ করে দিয়েছেন। আচ্ছা, কি করতেন? আমি তো জানি, দর্শকরা তো জানে না।
আমি ভাই ঢাকা পোলট্রি ব্যবসা করতাম আগে, এই পাঁচ ছয় বছর।
কত বছর? আচ্ছা, এর পাশাপাশি তো বাড়িতে খামার আছে।
এর পাশাপাশি বাড়িতে খামার গরু পালতিছে, মানে বাড়িতেই, হ্যাঁ এখান থেকে মনে করেন পালে।
আচ্ছা, টুকটাক করে এখান থেকে এটা।
আমাদের এখানে তো বর্ষার সিজনটা মনে করেন যে গরু বিক্রি করে দিই আমরা, মানে পানি টানি ওটা আমাদের বাড়িতে তো, এই জন্য মনে করেন আমরা বর্ষার সিজনে গরুটা বিক্রি করে দিই।
হুম, আচ্ছা আচ্ছা, তো এখন কি বিক্রি করে দিবেন?
এখন বিক্রি টিক্রি করে দিয়ে আবার নতুন করে চিন্তা ভাবনা করছি এখানে স্থায়ী হয়ে যাচ্ছি ভাই।
এখানেই মানে স্থায়ী হবেন? আচ্ছা, কি গরুর ব্যবসায়ী আবার করবেন?
আমার এখানে মূলত বাচ্চা সহ গরু দেখাবো এবং বকনা গরু দেখাবো।
বকনা বাছুর আছে আর বাচ্চা সহ গাভী আছে, সব তো পালের আপনার নাকি?
জি জি জি, আমার নিজেরই চার চারটে গরু দেখাবো।
তার মানে সব সঠিক তথ্য আপনি জানেন নাকি?
জি, আমার চারটে গরু দেখাবো এখন।
তো নতুন আসছেন, আমরাও চাই যে আপনি স্থায়ী হন, আমরাও চাই যে খামারই বাড়ুক, ব্যবসায়ী বাড়ুক, সারা বাংলাদেশ বিস্তৃত হোক।
জি
তো ইনশাল্লাহ সঠিক বর্ণনা যেটা আলামিন ভাই, যেন ক্ষতিগ্রস্ত কাস্টমার না হয়।
কাস্টমার কাস্টমারদের বলতে চাই ভাই, ভিডিওতে মনে করেন আমি নতুন এ পর্যন্ত কোনোদিন ভিডিওটিতে আসিনি ভাই। আমরা তো পোলট্রির ব্যবসা ঢাকাতে করছি ভাই, এখন মনে করেন বাড়িতে চলে আইছি।
আচ্ছা, হ্যাঁ,
এখন বাড়িতে এসে বাড়ির গাভীগুলো বিক্রি করে বিক্রি করবো, আবার মনে করেন যে কাস্টমার সাড়া পাই তাহলে আবার মনে করেন গাভী টাভি বাচ্চাটা সব কিনে এনে ভাই বিক্রি করবো।
গরুগুলো বিক্রি করে যদি দর্শকদের সাড়া পান, হ্যাঁ ভালো জিনিস কিনবেন তো, ওয়াদা করলেন তো ভালো জিনিস কেনার।
ওয়াদা করলাম ভাই।
আচ্ছা, তার ভুল ত্রুটি হলে ক্ষমা চাইলেন না?
হ্যাঁ ভুল, আর আমার যদি কথাবার্তায় ভুল ত্রুটি হয় ভাই আমার ক্ষমা দৃষ্টি দেখবে সবাই কাস্টমাররা।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এগারোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আনিকা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মধ্যে। এখান থেকে মূলত আসলে উনি বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, প্রেগনেন্ট এবং বকনা বাছুর এগুলো লালন পালন করে বিক্রি করে। তো আজকে ওনার পালেরই কিছু গরু আপনাদের দেখাবো, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো এবং কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, নতুন ব্যবসায়ী হিসেবে আপনাদের কি কি সুযোগ সুবিধা বা ছাড় দিচ্ছে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন, বকনা বাছুর কিনবেন, সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা কি ঢাকারটা ছেড়ে দিয়ে আসছেন?
ব্যবসা ভাই ঢাকাটা একবারে ক্লোজ করে দিয়ে বাড়ির দিকে।
ক্লোজ করে দিয়েছেন। আচ্ছা, কি করতেন? আমি তো জানি, দর্শকরা তো জানে না।
আমি ভাই ঢাকা পোলট্রি ব্যবসা করতাম আগে, এই পাঁচ ছয় বছর।
কত বছর? আচ্ছা, এর পাশাপাশি তো বাড়িতে খামার আছে।
এর পাশাপাশি বাড়িতে খামার গরু পালতিছে, মানে বাড়িতেই, হ্যাঁ এখান থেকে মনে করেন পালে।
আচ্ছা, টুকটাক করে এখান থেকে যেটা,
আমাদের এখানে তো বর্ষার সিজনটা মনে করেন যে গরু বিক্রি করে দিই আমরা, মানে পানি টানি ওটা আমাদের বাড়িতে তো, এই জন্য মনে করেন আমরা বর্ষার সিজনে গরুটা বিক্রি করে দিই।
হুম, আচ্ছা আচ্ছা, তো এখন কি বিক্রি করে দিবেন?
এখন বিক্রি টিক্রি করে দিয়ে আবার নতুন করে চিন্তা ভাবনা করছি, এখানে স্থায়ী হয়ে যাচ্ছি ভাই।
এখানেই মানে স্থায়ী হবেন? আচ্ছা, কি গরুর ব্যবসায় আবার করবেন?
এখন যে যে দর্শকদের সাড়া পাই ভাই, গরুর ব্যবসাই করবো ভাই।
আচ্ছা, তো দর্শকদের তো ভালো কিছু দিতে হবে, তাহলে না সারা পাবেন।
ভালো কিছু আমার নিজের খামারের গরু দেবো, বোঝেন নাই ভাই।
আজকে না নিজের খামারের ভালো জিনিস দিবেন, কিন্তু যখন পরবর্তীতে কিনে দিবেন তখন তো ভালো জিনিস দিতে হবে,
এরপরেও মনে করেন না কিনে দেবো। এখন দর্শকদের তো আর খারাপ জিনিস দেবো না, দর্শকরা আসবে, দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
যাচাই বাছাই করবে। আচ্ছা, আপনার পরিচয়টা দর্শকদের জানাবেন। আপনার নাম,
আমার নাম মোহাম্মদ আলামিন হোসেন, ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা উপজেলার মধ্যে।
ঠিকানা? চাটমোহর উপজেলার মধ্যেই আপনার বাড়ি এবং খামার।
জি,
আচ্ছা, কি কি গরু দেখাবো আজকে আপনার এখান থেকে?
আমার এখানে মূলত বাচ্চা সহ গরু দেখাবো এবং বকনা গরু দেখাবো।
বকনা বাছুর আছে আর বাচ্চা সহ গাভী আছে, সব তো পালের আপনার নাকি?
জি জি জি, আমার নিজেরই চার চারটে গরু দেখাবো।
তার মানে সব সঠিক তথ্য আপনি জানেন নাকি?
জি, আমার চারটে গরু দেখাবো এখন।
তো নতুন আসছেন, আমরাও চাই যে আপনি স্থায়ী হন, আমরাও চাই যে খামারই বাড়ুক, ব্যবসায়ী বাড়ুক, সারা বাংলাদেশ বিস্তৃত হোক।
জি জি,
তো ইনশাল্লাহ সঠিক বর্ণনা যেটা আলামিন ভাই, যেন ক্ষতিগ্রস্ত কাস্টমার না হয়।
না আপনার প্রচারের মাধ্যমে কাস্টমার আসবে, আর কাস্টমারকে খারাপ জিনিস আমি দিতে পারবো না ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের আছে বলতে পারবেন নাকি ভিডিওতে দেখাবার বল?
আপনাকে ভিডিও দেখায় আর বলি চলেন।
তো চলেন এক এক করে এগুলো দেখি, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি ভাই,
এক নম্বর সিরিয়ালে আলামিন ভাই বাচ্চা সহ একটা মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বাড়ির গরু।
জি ভাই, আমার পালা গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থায় কিনছিলেন?
এটা বাচ্চা অবস্থায় কিনছিলাম ভাই।
আচ্ছা, এখানেই প্রেগনেন্ট হয়েছে, এখানেই বাচ্চা দিছে, এখন বিক্রি করে দিবেন।
জি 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 ভাই, বাচ্চার বয়স সাত দিন ভাই।
আচ্ছা, দাঁত কয়টা গাভীর?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা, বাচ্চার বয়স সাত দিন।
জি ভাই,
আচ্ছা, কি বাচ্চা পড়ছে, ছেলে না মেয়ে?
এটা ছেলে বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি ভাই, জি ভাই,
বাচ্চাটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান নাকি? পার্সেন্ট কার বেশি, বাচ্চা মায়ের নাম বাচ্চার?
বাচ্চার ভাই।
বাচ্চার পার্সেন্ট বেশি।
জি ভাই, জি ভাই।
কি বীজ দিছিলেন? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, তো এখন কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এখন যদি আসে কাস্টমার এসে যদি দেখে, এখন আমি আট নয় লিটার দুধ আমি দোয়া দিতে পারবো।
আচ্ছা, এই সাত দিনের বাচ্চায়, বাচ্চার বয়স তো এখনো পরিপূর্ণ দুধ আসার মতো হয় নাই নাকি?
জি ভাই। না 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 ভাই, এটা বারো লিটার দুধ আমি গ্যারান্টি দিতে পারবো ভাই।
পরিপূর্ণ দুধ আসলে কত লিটার দুধ গ্যারান্টি? সারা বাংলাদেশ এসে আপনার খামার থেকে বা আপনার বাড়ি থেকে এসে দুই দিন থেকে দুধ দহন করে মিলাই নিতে পারবে।
জি ভাই, সারা বাংলাদেশে। হ্যাঁ, দেখে শুনে সে নিয়ে যাবে। হ্যাঁ জি ভাই, জি।
সকালে কত কেজি হবে এক টানে?
সকালে একটানে আট কেজি হবে, বিকেলে চার কেজি হবে।
আট কেজি। বিকেলে? আচ্ছা, আট চারে বারো লিটার।
জি ভাই, জি ভাই।
অল বাংলাদেশে এই গ্যারান্টি। দাম কত চাচ্ছেন? একদম প্রথম আসছেন ভিডিওতে, একবারে ফিক্স বলে দিবেন যাতে কারাকারি দাম লেগে যায়।
এটা ভাই একবারে এটা কাস্টমার নি এটা কাস্টমার নিলেও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, না নিলেও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, নিলেও এক দাম, না নিলেও এক দাম।
না নিলে জি, না নিলে হ্যাঁ পোষা হবে ভাই।
নিলে বিক্রি হবে, না নিলে পোষা হবে। আচ্ছা, একশো পঁয়ত্রিশ ফিক্সড, ষাঁড় বাচ্চা এবং একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান দুই দাঁতের গাভী।
জি ভাই, জি ভাই, জি ভাই।
তিরিশ করে দেয় আলামিন ভাই প্রথম ভিডিও।
না না ভাই, আমার ভাই বাড়ির পালা গরু ভাই, আমি বিক্রি করে।
আচ্ছা, তাহলে পঁয়ত্রিশই দাম, পঁয়ত্রিশ এক দাম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা মিডিয়াম বডির গাভী একটা। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটু কিন্তু জার্সি মিক্সড আছে ভাই।
জি ভাই।
আচ্ছা, দাঁত কয়টা?
এটা দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত কি অবস্থায় আছে গাভীটা এখন?
এটা ভাই আপনার আমার গরুটা ভাই, আমি আমার অন্যায় হয়ে গেছে গরুটা ভাই।
আচ্ছা, কি হয়েছে?
এটা যখন ভাই এই আপনার হলো প্রেগনেন্ট অবস্থায় ভাই আমার গরুটা ভাই খুরা রোগ হয়েছিল ভাই।
আচ্ছা, এখন তাহলে কি বাচ্চা নাই
এখন খুরা বাচ্চা মনে করেন আমার গরুটা মনে করেন যে ই হওয়ার পরে আপনার ডেলিভারির সময় বাচ্চাটা ভাই মারা গেছে ভাই।
ডেলিভারির সময়? আচ্ছা, তো এখন কি বাচ্চা ছাড়া আছে?
এখন বাচ্চা ছাড়া গরু এটা ভাইয়া।
ডেলিভারি হয়েছে কতদিন আগে?
এটা এক মাস হয়েছে ভাইয়া।
এক মাস হয়েছে। আচ্ছা, বাচ্চা মরা বাচ্চা হয়েছিল না?
এটা মরা বাচ্চা ভাই।
তো এখন কিভাবে পানাচ্ছেন? দুধ দহন করতেছেন কিভাবে?
এটা এখনো ভাই হ্যাঁ হাত পালানো দেওয়ার যাচ্ছে আট দশ লিটার দুধ হচ্ছে ভাইয়া।
হাত পানানোতে দহন করা যায়? আচ্ছা, এখন কি সম্পূর্ণ সুস্থ সবল আছে?
এখন এটা সম্পূর্ণ সুস্থ ভাই। এটা এখন ওই আপনার জিঙ্কের ই চলতেছে ভাইয়া।
ডিঙ্কের জিঙ্কের ডোজ চলতেছে, তখন এই পশম টসম গুলো সুন্দর হয়ে যাবে নাকি?
জি ভাই জি। পশমগুলো এখন সুন্দর হয়ে যাবে ভাই।
এই যে উঠে যাচ্ছে, দেখেন একটু একটু তুলে দেখান।
জি জি ভাই, এটা এটা আপনি দেখেন এটা পশম উঠে যাচ্ছে ভাই।
আচ্ছা
এটা আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে ভাই।
আচ্ছা, এখন কত লিটার দুধ পাচ্ছেন দুই টানে?
এখন আপনি দুই টানে ভাই আট দশ লিটার দুধ হচ্ছে ভাইয়া।
আট থেকে দশ কেজি দুই বেলায়।
জি ভাই জি ভাই জি ভাই।
এই হাত পানানোতে গ্যারান্টি আছে। দাম কত চাচ্ছেন এটার?
এটা একবারে ভাই এক লক্ষ টাকা ভাই দাম চাচ্ছি ভাই, একদম ভাই।
একদম, কোনো সুযোগ নাই।
ভাই আপনি সবটা ভাই সুযোগ, খালি আপনি কাস্টমারের সুযোগ দিলে আমরা বাঁচবো কিভাবে ভাই বলেন
আচ্ছা, আপনার তো আসলে আপনি তো ব্যাপারী বলা যাচ্ছে না, ব্যাপারী হলে আমি জোর করেই নিতাম, আসলে বাড়ির গরু কিছু বলতে পারতেছি না।
ব্যাপার। জি ভাই।
একটু সম্মানী করে দিবেন না নিলে?
এটা যদি আপনি নেন ভাই, এটা আপনি আমি পাঁচ হাজার টাকা ভাই সম্মানী, আপনার জন্য পাঁচ হাজার টাকা সম্মানী করে দেবো।
পঁচানব্বই একদম।
জি ভাই একদম পঁচানব্বই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। তিন নম্বর সিরিয়ালে আরো একটি কালেকশন নিয়ে আসলেন, এটা তো মনে হয় বাড়ির নাকি?
জি ভাই এটা আমার বাড়িতে ভাই।
বাড়ির তো সবই, এটা মনে হয় শখের।
জি ভাই জি ভাই।
খুব সুন্দর একটা বকনা। আচ্ছা, এটা কি জাতের বকনা বাছুর?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। কি এটা কোন গ্রেডের বাছুর? এ গ্রেড, বি গ্রেড না এ গ্রেডের বাছুর।
এটা এ গ্রেডের বাছুর ভাই।
আচ্ছা, চামটাম একটু দেখি,
দেখেন ভাই আপনার হাত দিলে দেখেন।
সফট আছে।
জি ভাই দেখেন উলানের গ্রেডটা দেখেন ভাই।
একটু ওলানের গেটআপটা দেখান, একটু চাপ দেন এখানে। আসলে আলামিন ভাই নতুন ব্যবসায়ী তো, আসলে সঠিকভাবে বর্ণনা দিতে পারতেছে না। আপনারা বাচ্চার জাতমান এবং গাভীর জাতমানগুলো নিজেরা যাচাই করে কিনবেন। এটার বয়স কয় মাস বলতে পারবেন?
এটা দশ মাস বয়স, এটা দশ মাস বয়স ভাই।
বাড়ির জিনিস তো সঠিক তথ্য দেওয়া যাবে।
জি ভাই দশ মাস, দশ।
দশ মাস বয়স।
জি ভাই।
আচ্ছা, এগুলো হিটে আসবে আর কত মাস পরে?
এটা আর চার মাস পরে আপনি হিটে আসবে ভাই।
চার থেকে পাঁচ মাসের মধ্যে কিন্তু হিটে চলে আসবে ইনশাল্লাহ।
জি ভাই।
দাম কত চাচ্ছেন এখনকার? একদম
এটা এখন একবারে একদম ভাই পঁচাত্তর হাজার টাকা ভাইয়া।
পঁচাত্তর হাজার টাকা একদম, কোনো সুযোগ নাই।
জি ভাই। না ভাই।
চলেন পরবর্তী বকনা দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে একটা বড়সড় বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, চার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না? বয়স কয় মাস?
এটা এক বছর প্লাস ভাই।
এক বছর প্লাস।
জি ভাই,
আচ্ছা, সুস্থ সবল।
জি ভাই, সুস্থ হবে। দেখেন আপনি, দেখেন কাস্টমার দেখেন।
আচ্ছা, কোন রকম ফিট টিট খাওয়ার না তো?
ও না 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 ভাই।
সব অর্গানিক খাবার খায় নাকি?
জি ভাই, জি ভাই, বাড়ির।
আচ্ছা, বাড়ির। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা ভাই দাম চাচ্ছি ভাই একবারে পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছি ভাই। এখন যদি জি ভাই,
আচ্ছা, পঁচাশি দাম চাওয়া, একটু সম্মানই করবেন না? বাড়ির জিনিস তো সবগুলো তো সম্মানই করাই যায়।
এখন জি এখন কাস্টমার নিলে ভাই এটা পরে ভাই সম্মানিত করতে হবে ভাই, একদমই তো আর জিনিস বিক্রি হয় না ভাই।
আচ্ছা, এটা পঁচাশি দাম চাওয়া, কাস্টমাররা সীমিত আলোচনা করে নিতে পারবে।
জি ভাই,
এগুলো কি বড় সার হতে পারবে?
জি ভাই পারবে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one seven six four six four one six seven one.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
Imo WhatsApp সব আছে ভাই।
কাস্টমারদের কিছু বলতে চান? নতুন ভিডিও দিলেন সেই হিসাবে।
কাস্টমার কাস্টমারদের বলতে চাই ভাই, ভিডিওতে মনে করেন আমি নতুন এ পর্যন্ত কোনোদিন ভিডিওটিতে আসিনি ভাই। আমরা তো পোলট্রির ব্যবসা ঢাকাতে করছি ভাই।
আচ্ছা, হ্যাঁ,
এখন মনে করেন বাড়িতে চলে আইছি, এখন বাড়িতে এসে বাড়ির গাভীগুলো বিক্রি করে বিক্রি করবো।
গরুগুলো বিক্রি করে
আবার মনে করেন যে কাস্টমার সাড়া পাই তাহলে আবার মনে করেন গাভী টাভি বাচ্চাটা সব কিনে এনে ভাই বিক্রি করবো।
যদি দর্শকদের সাড়া পান, হ্যাঁ ভালো জিনিস কিনবেন তো, ওয়াদা করলেন তো ভালো জিনিস কেনার।
ও আদা করলাম ভাই।
আচ্ছা, তারপর ভুল ত্রুটি হলে ক্ষমা চাইলেন না?
হ্যাঁ ভুল, আর আমার যদি কথাবার্তায় ভুল ত্রুটি হয় ভাই আমার ক্ষমা দৃষ্টি দেখবে সবাই কাস্টমাররা।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার ব্যবসার প্রতি শুভ কামনা জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।